Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেক দিন সন্ধ্যা 6টা থেকে অধ্যায় ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি, যেখানে পরীক্ষাতে আসার মতো কিছু গুরুত্বপূর্ণ টপিক বা অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ সেই অধ্যায়ের তথ্য অর্থাৎ থিওরি দেখছি এবং সেই থিওরির উপর বেস করে যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে সেই ধরনের কিছু প্রশ্নপত্র আমরা এমসিকিউ ফরম্যাটে প্র্যাকটিস করছি। অর্থাৎ থিওরি এবং এমসিকিউ একসাথে আমরা অধ্যায়ভিত্তিক ক্লাস করছি। বিগত অনেকগুলো ক্লাস আমি করিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হলো বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সমাধিস্থল সমূহ। খুবই গুরুত্বপূর্ণ টপিক, বিগত বছরে এই টপিক থেকে প্রশ্ন মাস্ট এসেছে এবং আপকামিং পরীক্ষাতেও আসবে। তো প্রত্যেকদিন এই ধরনের ক্লাসগুলো তোমরা ফলো করবে। Upcoming Kolkata police constable, West Bengal police, ডাব্লিউবিপিএসসির clerkship, miscellaneous, IDO, WBCS এবং রেলওয়ের এনটিপিসি, গ্রুপ ডি, আরপিএফ সমস্ত চাকরির পরীক্ষার জন্যই এই সমস্ত অধ্যায়ভিত্তিক জিকে ক্লাসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তো প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে এই ক্লাসগুলো ফলো করবে, এখান থেকে অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে। সাথে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজ ক্লাসের কি কি গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে এবারে দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে আমরা কিছু লিস্ট আকারে দেখব বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন ভারতবর্ষের, তাদের সমাধিস্থলের নামগুলো। তারপরে আমরা এমসিকিউ ফরম্যাটে সেগুলোই দেখব। দেখো, প্রথমেই রয়েছে ইন্দিরা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? ইন্দিরা গান্ধীর যে সমাধিস্থল সেটি শক্তিস্থল নামে পরিচিত রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলটির নাম কি? অটল বিহারী বাজপেয়ীর যে সমাধিস্থল সেটি স্মৃতিস্থল নামে পরিচিত রয়েছে। নেক্সট, রাজীব গান্ধীর যে সমাধিস্থল সেটি কি নামে পরিচিত? রাজীব গান্ধীর যে সমাধিস্থল সেটি বীরভূমি নামে পরিচিত রয়েছে। আচ্ছা, এই পেজটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি স্টার মার্ক করিয়ে দেবো। নেক্সট দেখো যে প্রশ্নটা রয়েছে, লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলটির নাম কি? সেটি হচ্ছে বিজয়ঘাট, এটিও গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, মোরারজি দেশাই, তেনার সমাধিস্থলটির নাম কি? মোরারজি দেশাই সমাধিস্থলটির নাম হয়ে যাবে অভয়ঘাট, এটাও গুরুত্বপূর্ণ। নেক্সট, চরণ সিং। চরণ সিং এর সমাধিস্থলটির নাম কি? চরণ সিং এর সমাধিস্থলের নাম হয়ে যাবে কিষান ঘাট।
নেক্সট চলে যাব গুলজারিলাল নন্দ। গুলজারিলাল নন্দের সমাধিস্থলটির নাম কি হবে? গুলজারিলাল নন্দের সমাধিস্থলের নাম হয়ে যাবে নারায়ণঘাট। নেক্সট দেখো চন্দ্রশেখর। চন্দ্রশেখরের সমাধিস্থলটির নাম কি? চন্দ্রশেখরের সমাধিস্থলটির নাম হয়ে যাবে ঐক্যতা স্থল। নেক্সট নানা সাহেব। নানা সাহেবের সমাধিস্থলটির নাম কোথায় বা সমাধিস্থলটি কোথায় অবস্থিত? সেটি হয়ে যাবে মরভি, মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে নানা সাহেবের সমাধিস্থলটি। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP একাডেমির তত্ত্বাবধানে upcoming West Bengal police, Kolkata police এবং আবগারি কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি করানো হবে, তার উপর বেস করে প্রশ্নোত্তর, সাথে মক টেস্ট এবং PDF তোমরা পাবে। এবং পরীক্ষার প্রিলি ও মেন্স দুটোরই প্রস্তুতি একটা ব্যাচ কোর্সে পেয়ে যাবে। পুলিশ পরীক্ষার সর্বাধিক প্রশ্ন রেকর্ড আমাদের কাছে রয়েছে। সাথে সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে পুলিশ এসআই পরীক্ষার সম্পূর্ণ সেরা প্রস্তুতি পাবে, প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একসাথে পেয়ে যাবে। এক্সাম প্যাটার্ন সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং প্রশ্নোত্তরের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। সাথে 80টি প্র্যাকটিস সেট সহ 3500 প্রশ্ন উত্তর নিয়ে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে এবং আপকামিং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে এনটিপিসি, রেলওয়ে গ্রুপ ডি এবং আরপিএফ পরীক্ষা সেরা প্রস্তুতি পাবে। তো যার যে ব্যাচ কোর্সটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটের মাধ্যমে নেওয়ার জন্য। যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট আমরা আরও কিছু সমাধিস্থলের লিস্ট দেখে নেব। দেখো আর কে নারায়ণ, আর কে নারায়ণের যে সমাধিস্থল সেটি কি নামে পরিচিত? সেটি পরিচিত রয়েছে উদয়ভূমি নামে। সুচিত্রা সেন, সুচিত্রা সেন বিখ্যাত অভিনেত্রী বাঙালিদের, তো সেই সুচিত্রা সেনের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? সেটি হলো কেওড়াতলা মহাশ্মশান। নেক্সট উত্তম কুমারের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? তো এটা হয়ে যাবে কলকাতা। এখানে কলকাতার কোন সমাধিস্থল সেটা মেনশন করা হয়নি, জাস্ট কলকাতা, এটা তুমি স্কিপ করতে পারো। নেক্সট চলে যাব সুষমা স্বরাজের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? সুষমা স্বরাজের সমাধিস্থলটি অবস্থিত রয়েছে দিল্লির লোধিতে। নেক্সট প্রশ্ন, শাহজাহান এবং মমতাজের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? এই প্রশ্নের উত্তর আমরা সকলেই জানি, সেটা হয়ে যাবে আগ্রার বিখ্যাত তাজমহলে। নেক্সট, শের শাহের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে, এটা ইতিহাসের মধ্যে থেকেও আসে আবার Static GK-র মধ্যে থেকেও আসে। শের শাহের সমাধিস্থলটির হয়ে যাবে সাসারাম, যেটি অবস্থিত রয়েছে বিহারে।
নেক্সট চলে যাব হুমায়ুনের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? হুমায়ুনের সমাধিস্থল অবস্থিত রয়েছে দিল্লিতে। নেক্সট, বাবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? তো বাবরের সমাধিস্থল অবস্থিত রয়েছে কাবুলে। এটিও গুরুত্বপূর্ণ, ইতিহাস এবং স্ট্র্যাটেজিকে বোথ জায়গা থেকেই প্রশ্নটা এসে থাকে। নেক্সট দেখব আকবরের সমাধিস্থল। আকবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? সেটি হয়ে যাবে সিকেন্দ্রা, আগ্রাতে। আগ্রার যে সিকেন্দ্রা স্থানটি রয়েছে সেখানে আকবরের সমাধিস্থলটি রয়েছে। নেক্সট চলে যাব রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থলটির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থলটির নাম হয়ে যাবে নিমতলা ঘাট। নেক্সট চলে যাব রাজা রামমোহন রায়ের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? গুরুত্বপূর্ণ, রাজা রামমোহন রায়ের যে সমাধিস্থলটি অবস্থিত রয়েছে সেটি হয়ে যাবে এখানে দেখো নিমতলা ঘাট। সরি, একটু ভুল রয়েছে, নিমতলা ঘাট হবে না। রাজা রামমোহন রায়ের যে সমাধিস্থল সেটি বিদেশে অবস্থিত রয়েছে। কোথায় অবস্থিত রয়েছে? সেটি অবস্থিত রয়েছে ব্রিস্টল। ঠিক আছে, ব্রিস্টল ইউকেতে। ব্রিস্টল ইউকেতে রাজা রামমোহন রায়ের সমাধিস্থলটি অবস্থিত রয়েছে। এখানে একটু ভুল ছিল, আমি একটু সেরে দিলাম, ব্রিস্টল। নেক্সট, মহাত্মা গান্ধী, একদম ভিভিআই করো, মহাত্মা গান্ধীর যে সমাধিস্থল সেটির নাম কি? পরীক্ষায় বহুবার প্রশ্ন আসে, তো সেটি সঠিক উত্তর হয়ে যাবে তখন রাজঘাট। রাজঘাট হলো মহাত্মা গান্ধীর সমাধিস্থলটির নাম। নেক্সট দেখে নেব এপিজে আব্দুল কালাম স্যারের সমাধিস্থলটির নাম কি? তো সেটি হচ্ছে রামেশ্বরম। রামেশ্বরমে এপিজে আব্দুল কালাম স্যারের সমাধিস্থল রয়েছে। নেক্সট, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলটির নাম কি রয়েছে? সেটি হয়ে যাবে মহাপ্রয়াণ ঘাট। এবং শেষে দেখব বি আর আম্বেদকরের সমাধিস্থলটির নাম কি? তো বি আর আম্বেদকরের সমাধিস্থল যেটি রয়েছে সেটির নাম হয়ে যাবে চৈতন্য ভূমি। ওকে, তো এই পর্যন্ত আমরা লিস্ট দেখে নিলাম বিখ্যাত ব্যক্তিবর্গের যে সমস্ত সমাধিস্থল বা স্মৃতিস্থল রয়েছে সেগুলো কি নামে পরিচিত বা কোন কোন স্থানে অবস্থিত সেই ব্যাপারে আমরা ওয়ান লাইনার হিসাবে তথ্য দেখে নিলাম। এরপর আমরা চলে যাব এই প্রশ্নগুলোই একটু এমসিকিউ ফরম্যাটে। পরীক্ষায় তো ম্যাক্সিমাম এমসিকিউ ফরম্যাটে এসে থাকবে। তো এই যে তথ্য দেখলাম সেই তথ্যের উপর বেস করে এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখে নেব। তো প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো। লিস্টগুলো যে দেখলাম তার উপর থেকেই প্রশ্নগুলো রয়েছে। প্রথম প্রশ্ন, আকবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? তো আমি একটু করে সময় দেব। সঠিক উত্তর হবে অপশানটি সেকেন্দ্রা, আগ্রাতে অবস্থিত রয়েছে আকবরের সমাধিস্থল। 2 নম্বর প্রশ্ন, সুষমা স্বরাজের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন স্থানে?
সঠিক উত্তর হবে অপশান ডি, দিল্লির লোধিতে সুষমা স্বরাজের সমাধিস্থল অবস্থিত রয়েছে। 3 নম্বর প্রশ্ন, সুচিত্রা সেনের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, কেওড়াতলাতে। 4 নম্বর প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলটির নাম কি রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এটা হবে বিজয় ঘাট। লাল বাহাদুর শাস্ত্রীর যে সমাধিস্থল সেটি হচ্ছে বিজয় ঘাট। 5 নম্বর প্রশ্ন, বি আর আম্বেদকরের সমাধিস্থলটির নাম কি রয়েছে? একদম শেষে দেখলাম যেটি। সঠিক উত্তর হবে অপশান বি, চৈতন্যভূমি রয়েছে বি আর আম্বেদকরের সমাধিস্থলটির নাম। 6 নম্বর প্রশ্ন, মোরারজি দেশাইয়ের সমাধিস্থলটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, অভয়ঘাট হয়ে যাবে মোরারজি দেশাইয়ের সমাধিস্থলটির নাম। 7 নম্বর প্রশ্ন, অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলটির নাম কি রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে মিলিয়ে নাও অপশানে স্মৃতিস্থল হয়ে যাবে অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলটির নাম। আচ্ছা, প্রশ্নটা রিপিট হয়েছে। 9 নম্বর প্রশ্ন, এপিজে আব্দুল কালাম স্যারের সমাধিস্থলটির নাম কি? এপিজে আব্দুল কালাম স্যারের সমাধিস্থলের নাম হয়ে যাবে অপশান ডি, রামেশ্বরম। 10 নম্বর প্রশ্ন, চন্দ্রশেখরের সমাধিস্থলটির নাম কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, ঐক্যতা স্থল। 11 নম্বর প্রশ্ন, চরণ সিং এর সমাধিস্থলটির নাম কি রয়েছে? 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, কিষান ঘাট হয়ে যাবে চরণ সিং তার সমাধিস্থলটির নাম। 12 নম্বর প্রশ্ন, হুমায়ুনের সমাধিস্থলটির কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান সি, দিল্লিতে হুমায়ুনের সমাধিস্থল অবস্থিত রয়েছে। 13 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান ডি, শক্তিস্থল। 14 নম্বর প্রশ্ন, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলটির নাম কি? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান এ, মহাপ্রয়াণ ঘাট। 15 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান সি, রাজঘাট হয়ে যাবে মহাত্মা গান্ধীর সমাধিস্থলটির নাম। 16 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থলটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, নিমতলা ঘাট। 17 নম্বর প্রশ্ন, জওহরলাল নেহেরুর সমাধিস্থলটির নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি, শান্তিবন। 18 নম্বর প্রশ্ন, গুলজারিলাল নন্দর সমাধিস্থলটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, নারায়ণ ঘাট। 19 নম্বর প্রশ্ন, বাবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, কাবুল। 20 নম্বর প্রশ্ন, শের শাহের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, সাসারাম। 21 নম্বর প্রশ্ন, নানা সাহেবের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, মরভি, মহারাষ্ট্রে। 22 নম্বর প্রশ্ন, রাজা রামমোহন রায়ের সমাধিস্থলটি কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান বি ব্রিস্টল, ইংল্যান্ডে বা ইউকেতে রাজা রামমোহন রায়ের সমাধিস্থলটি অবস্থিত রয়েছে। 23 নম্বর প্রশ্ন এবং আজকের যে টপিক সেই টপিকের শেষ প্রশ্ন, আর কে নারায়ণের সমাধিস্থলটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ উদয়ভূমি হয়ে যাবে আর কে নারায়ণের সমাধিস্থলটির নাম। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ টপিক। বিভিন্ন ব্যক্তিবর্গের সমাধিস্থল সম্পর্কে আমরা ডিটেলসে প্রথমে ওয়ান লাইনার হিসাবে তথ্য দেখে নিলাম, তারপরে এমসিকিউ ফরম্যাটে সেগুলো দেখে নিলাম। তো কমপ্লিট প্রস্তুতি বলো নিচ্ছি একদম টপিক ধরে ধরে, প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো এইখান থেকে। এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, CRP একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে 4খানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। কনস্টেবল পরীক্ষার জন্য police golden batch, sub inspector পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ, 80টি প্র্যাকটিস সেট সহ 3500 প্রশ্নোত্তর নিয়ে প্র্যাকটিস ব্যাচ এবং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ। যার যে ব্যাচ কোর্সটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও এবং যোগাযোগ করো 9647553612 নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সাথে CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য এবং নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য পাশের বেল আইকনটা প্রেস করে রাখো ও টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.